আমরা যখন কারো হরোস্কোপ অ্যানালিসিস করি, বেশিরভাগ মানুষেরই দেখবেন চিন্তার জগৎটা থাকে ছয় আট বারো, তাতে কে কি করছে, কোন গ্রহ বসে আছে, কি আমার জীবনে ক্ষতির প্রভাব করবে। কিন্তু একটা জিনিস জানবেন, এই যে হরোস্কোপের যে বারোটা ভাব, এই বারোটা ভাবের কোনো একটা ভাব যদি আপনার মধ্যে অনুপস্থিত থাকে, আপনার জীবনটার কিন্তু কোনো রকম গতি প্রকৃতি খুঁজে পাবেন না। এবারে এই যে হরোস্কোপটা, এর বারোটা ভাব দেখবেন, আমাদের যে অ্যাকাউন্টিং সিস্টেমের ব্যালেন্স শিট বলে যেটা হয়, যেটা লাভ ক্ষতির ফাইনাল খতিয়ান যেটা আর কি, যার মধ্যে অ্যাসেটস লাইবিলিটি এগুলো থাকে। আপনারা যারা অ্যাকাউন্ট নিয়ে পড়াশোনা করেছেন তারা নিশ্চয়ই জানেন। এই ব্যালেন্স শিটের মধ্যে একদিকে যেমন ক্যাপিটাল কারেন্ট লাইবিলিটি, আরেকদিকে থাকে fixed asset, current asset, floating assets, এইসব জিনিসগুলো থাকে। এবারে আপনার যদি হরোস্কোপটাকে ওই স্থানে আপনি দেখতে চান, কিভাবে দেখবেন? দেখুন, আপনার house number one two three, এই তিনটে কি? আপনি নিজে। দু নম্বর হচ্ছে আপনার বাণী, আপনার কুটুম্ব। তিন নম্বর হচ্ছে আপনার উদ্যোগ, ইনিশিয়েটিভ। এই তিনটে বস্তু হচ্ছে আপনার মূলধন। এবার আপনি বসিয়ে দিন ক্যাপিটালের নিচে এক দুই তিন। এর পরের সংখ্যাগুলো যেগুলো চার পাঁচ সাত, যেগুলো আপনাকে ইন্ডিকেট করে আপনার গৃহ, আপনার সম্পত্তি, আপনার নিকটতম আত্মীয় মানে আপনার সন্তান, স্ত্রী বা স্বামী যেগুলো, এদেরকে আপনি বসিয়ে দিন আপনার ফিক্সড অ্যাসেটসের জায়গা। এদিকে তিনটে, এদিকে তিনটে হলো। এবারে হচ্ছে আপনার কারেন্ট লাইবিলিটিস, এই স্থানে আপনি ছয় আট আর বারোকে বসান। ছয় আট বারোতে সবসময় দেখবেন আপনার কোনো না কোনো খরচের ব্যাপারে ইন্ডিকেট করে। সে আপনার শরীরের অসুবিধা, মামলা মোকদ্দমা, ঋণ, রিপু, কোনো দুর্ঘটনা যোগ, কোনো হসপিটালাইজেশন কানেকশন, সবকটার পেছনে কিন্তু খরচ খরচকে ইন্ডিকেট করে। আপনি বসালেন কারেন্ট লাইবিলিটি, তার তলায় ছয় আট আর হচ্ছে বারো। এবারে বাকি রইল কোনটা? নয় দশ আর এগারো, সেগুলোকে আপনি কারেন্ট অ্যাসেটসের তলায় বসান। তাহলে নয় দশ আর এগারো, এগুলো কি? আমাদের প্ল্যানিং, ওয়ার্ক, আমাদের ফরচুন, তারপরে আমাদের কর্মপদ্ধতি এবং আমাদের আর্নিং, এগুলো হলো কারেন্ট অ্যাসেটস। এবারে আপনি দেখলেন কোনো একটা সংখ্যা যদি আপনি তুলে নেন যে আপনার ছয় আট বারোকে পছন্দ নয়, আমি তুলে নেব, আপনার দেখবেন ব্যালেন্স শিটটাই ডিসব্যালেন্স হয়ে গেছে। এইভাবে আমাদের জীবনে কিন্তু প্রতিটা ভাবের কিন্তু একটা মূল্য আছে, যার জন্য দেখবেন কোনো ভাবকে আপনি সরাসরি খারাপ বলছেন, যদি খারাপ না থাকে ভালো জিনিস আপনার মধ্যে আসবে না। যদি আপনার জীবনে অন্ধকার না থাকে দিন আসবে না, এটুকু জেনে রাখবেন। অতএব এই ভালোয় মন্দয় যখন মিশ্রণ হয়, পজিটিভ আর নেগেটিভ পোল যখন একত্রিতভাবে অ্যাক্টিভেট হয়, জীবনের আলোটা জ্বলে।
এবারে আজকে আমরা ছোট্ট করে একটু বুঝে নেব এই যে অষ্টম ঘর, এই যে তাকে রহস্যময় কেন বলা হয়েছে, অষ্টম ভাব আমাদের কি ইন্ডিকেট করে। অষ্টম ভাব আমাদের ইন্ডিকেট করে হচ্ছে আয়ু, আমাদের মৃত্যু এবং তার কারণ, তারপরে আমাদের সাংসারিক যেসব বড় ঝামেলা, বিচ্ছেদ, তারপরে জেনিটাল অর্গানের কোনো সমস্যা, কোনো গুপ্ত জ্ঞান এবং জীবনে ট্রান্সফরমেশন। মানে এই ঘর থেকে কোনো কিছু, এমন কোনো ঘটনা যদি ঘটে তাতে আপনার জীবনের গতি, প্রকৃতি, এভরিথিং একদম পুরো উল্টে যেতে পারে। মানে আপনি আছেন হয়তো এক জায়গায়, একদম সম্পূর্ণ ট্রান্সফর্ম হয়ে গেলেন, আইদার সেটা ভালো দিকে যেতে পারে অথবা খারাপ দিকে যেতে পারে। এই ঘরের সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনাকে দেখতে হবে কোন গ্রহটা অবস্থান করছে এবং এই ঘরের অধিপতি কি, এদেরকে প্রথমে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। যদি মনে করুন সেই ঘরের অধিপতি আপনার লগ্নের কোনো রকমভাবে বান্ধব হয়, মানে ফ্রেন্ডলি রিলেশন হয়, সেই ঘরের ক্ষতির পরিমাণ অনেক অংশেই কমে যায়। এবং এই স্থানে যদি বিশেষ করে কেতু থাকে, কেতু থাকলে কি হয়, কেতু তো অ্যাকশন প্ল্যানেট, কেতু কোনো কিছু বুঝবে না, কিছু করবে না, যা মানে তাকে পারিপার্শ্বিক সিচুয়েশন ইঙ্গিত করবে সেই বেশি শেষে স্ট্রাইক করে দেয়। কেতু এই সময় যদি অষ্টম হাউসে থাকে, আপনার জীবনে এমন এমন ঘটনা ঘটাবে যে আপনাকে এটা either maybe in good side or bad side. মনে করুন আপনি কেতু আপনার অষ্টমেই বসে আছে, আপনি এমন কিছু বিদ্যা অর্জন করতে যাচ্ছেন, সেই বিদ্যাটার শেষ পরিণতি ভালো। দেখবেন এইখানে কেতু কিন্তু আপনাকে আশীর্বাদী হিসাবে কাজ করবে, সব কিছু জ্ঞান আপনাকে দেবে, অজানাকে জানতে সাহায্য করবে। এবার এই স্থানে থেকে যদি আপনি কোনো অশুভ জিনিসকে যদি চর্চা করতে যান, দেখবেন কেতু ঠিক সেই জিনিসটাই আপনাকে ডেলিভারি করবে এবং এর প্রভাব হয়ে যাবে নেগেটিভ। এবং এই জন্য অষ্টম হাউসটা, এই অষ্টম হাউসটা মানুষের জীবনে এমন একটা জায়গায় দাঁড় করিয়ে দেয়, দেখবেন আপনাকে ভালোও দেবে, not necessary কি এই ঘরটা সবসময় আপনার মানে রোগ ব্যাধি মৃত্যুর কারণেই হয়ে থাকবে। এগুলো কিন্তু সব ডিপেন্ড করে আদার ব্যালেন্স শিটের পার্টের উপরে, যে আপনি কিভাবে এক দুই তিনকে অ্যালাইন করেছেন, কিভাবে চার পাঁচ সাতকে অ্যালাইন করেছেন, তার উপরে কিন্তু এগুলোর প্রভাব হয়। এবং অষ্টম ঘরের সঙ্গে খুব সরাসরি একটা রিলেশন আছে ষষ্ঠ ঘরে। যাদেরই মনে করুন সিক্স আর এইটের কোনো কানেকশন হয়, মামলা মোকদ্দমা হতে পারে, কোনো লটারি প্রাপ্তিও হতে পারে, কোনো অকস্মাৎ কোনো মৃত ব্যক্তির কোনো সম্পত্তি লাভও হতে পারে। এই জন্য অষ্টম ঘরকে সবসময় পাপী ঘর বলা ঠিক নয়। এই অষ্টম ঘরকে রহস্যময় কেন বলা হয়েছে? যে এই যে ঘরে ঘরের যে প্রভাব, এই প্রভাব এমন একটা জিনিস যেটা আপনি আগের দিনও কল্পনা করতে পারবেন না, হঠাৎ করে ঘটবে। এবং এই হঠাৎ করে ঘটা জিনিসটা আপনাকে হয়তো একদম উপরে নিয়ে চলে যাবে বা একদম ডাউন করে দেবে। এই হচ্ছে এই ঘরের বিশেষত্ব।
এই জন্য যাদের অষ্টমে যেই থাকুক তাকে একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন সে কি চাইছে এবং তার বাদিক আর ডান দিকে কোনো রকম কোনো গ্রহ আছে কিনা, সেই গ্রহগুলোর নেচার কি। এইভাবে অষ্টম ঘরটাকে আপনি বোঝার চেষ্টা করার পরে তার সবচেয়ে ভালো ট্রিটমেন্ট হচ্ছে আধ্যাত্মিক প্রতিকার। তারপরে আপনি দেখবেন সেই অষ্টম ঘরের তো স্টোনের রেমেডি হয় না, আমরা অন্তত দিই না, কে কি করে জানি না। সেই ঘরের অতি অবশ্যই রুদ্রাক্ষ ট্রিটমেন্ট করা উচিত এবং আধ্যাত্মিক মনোভাব সম্পন্ন হয়ে ওই ঘরটাকে হ্যান্ডেল করা উচিত। ছয় আট বারো যদি না থাকে আপনার নয় দশ এগারো জীবনে আসবে না। অযথা কোনো জিনিস নিয়ে চিন্তা করাটা কিন্তু আরেকটা সেকশনকেও খারাপ করতে পারে। নমস্কার, ওম নমঃ শিবায়।